আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো বাচ্চার কালেকশন নিয়ে আসছেন,
জি ভাইয়া।
সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। কালোটা কি?
ভাই কালোটা ছেলে বাবু।
কালোটা ছেলে।
জি, ওদের বয়স 2 মাস।
এটা বয়স কতদিন? 2 মাস।
জি, এটা জিঞ্জার কালার ভাই।
আর এই যে এটা জিঞ্জার কালার, এটার বয়স 2 মাস বয়স।
জি, ওর বয়সও 2 মাস ভাই।
এগুলো মেল না ফিমেল?
ভাই মেল আছে, ফিমেলও আছে এখানে।
মেল আছে, ফিমেল আছে। এগুলো প্রাইস কত করে চাচ্ছেন?
জি ভাই, এগুলো পার পিস হচ্ছে আপনার 12,000 করে।
পার পিস 12,000 করে।
জি, এটা ফন কালারের বেবি ভাই।
এই জায়গায় একটা দেখতে পাচ্ছি, এটা ফ্রন্ট কালার, সুন্দর দেখতে পাচ্ছি। এটা বয়স কতদিন?
ওর বয়স আপনার 2.5 মাস।
2.5 মাস। ও ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি
আচ্ছা, এখানে কিছু বড় অ্যাডাল্ট বিড়াল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
এটা মেল। এটা প্রাইস কত যাচ্ছেন?
জি, ওর প্রাইস 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা। আর এই যে নিচে একটা, এটা তো আরো বড়, 14,000 টাকা।
নিচেটাও সেম 14,000 টাকা ভাইয়া।
এটা অনেক বড়। ভাইয়ের ফোন নাম্বারটা?
Phone number 01795826900, location Mirpur 1। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আজকে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু বিড়ালের বাচ্চা নিয়ে আসছেন হাটে,
জি, এগুলো হচ্ছে আমাদের লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজের বেবি। বরাবরের মতো আমি খুব সুন্দর সুন্দর বেবি নিয়ে আসি এবং এগুলো আমার নিজস্ব বেবি। হ্যাঁ জি জি, এটা ব্লু আই, সাদাগুলো সব ব্লু আই।
নিজস্ব বেবি। এগুলো হচ্ছে ব্লু আই না? হলুদ সাদাগুলো হচ্ছে ব্লু আই, আপনারা দেখতে পাচ্ছেন সাদাগুলো ব্লু আই।
জি জি জি,
এখানে কোনটা মেল কোনটা ফিমেল?
এখানে হচ্ছে এটা এটা ফিমেল।
এটা ফিমেল না?
হ্যাঁ দেখাই একটু ভালো করে, এটা হচ্ছে female blue eye, আর এগুলো দোনোটাই মেল ব্লু আই।
এটা ফিমেল ব্লু আই, দুটোটাই মেল ব্লু আই। এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোঝা যায় ক্যামেরায় ব্লু আইটা?
এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স হচ্ছে 2 মাসের মতো। আর এই যে এগুলো হচ্ছে 2 মাস 15 দিন 20 দিন, এগুলো হচ্ছে নর্মাল।
এটা হচ্ছে,
এটা মেল, এটা ফিমেল।
এগুলো হচ্ছে নর্মাল মেল ফিমেল।
মেলটাকে একটু দেখাই, খুবই কিন্তু হাই কোয়ালিটির। হ্যাঁ হয়তো বা এলোমেলো শীতকাল ভালো করে গুছিয়ে রাখতে পারতেছি না, যে জন্য এরকম লাগছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কত করে যাচ্ছেন?
যাদের বাজেট হচ্ছে 20-এর উপরে, হ্যাঁ, আর ব্লু আই গুলো হচ্ছে 25-এর উপরে, যারা যোগাযোগ করবে তখন আমি বলে দিব।
হ্যাঁ, ব্লু আই গুলো হচ্ছে 25-এর উপর।
হ্যাঁ ব্লু আই তো এই যে দেখেন ফিমেল ব্লু আই, আইটা কি বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়,
ও কিন্তু একদম পুতুল।
অনেক সুন্দর।
আর এই যে ব্লু আই, ব্লু আই হচ্ছে যাদের বাজেট 25-এর উপরে, হ্যাঁ তারা যেন যোগাযোগ করে।
তিনটা ব্লু আই,
আরেকটা বয় দেখাই, এই যে ব্লু আই, ঠিক আছে?
এটাও ছেলে, এটাও ব্লু আই। তিনটা সাদা বাচ্চা, তিনটাই ব্লু আই
জি জি জি। আর এই দুইটা হচ্ছে ব্রাউন কালারটা হচ্ছে নরমাল I, ginger কালারটা নর্মাল I.
Normal. আচ্ছা আপুর ফোন নাম্বারটা?
0163628 692। এছাড়াও লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে আমাকে সবসময় পাবে। হ্যাঁ, লোকেশন মিরপুর 1 দিয়াবাড়ি ঘাট।
আচ্ছা, আপুর লোকেশনটা কোথায়?
যারা বিড়াল দেখতে চায় তারা যেন লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে বিড়াল দেখে। হ্যাঁ, লাড্ডু ফ্যামিলি খুবই ফেমাস একটা পেজ।
ধন্যবাদ, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আজকে কি কি বিড়াল নিয়ে আসছেন হাটে?
আজকে ঠান্ডা তো বিড়াল কম আনছি, বেশি আনি।
ঠান্ডার জন্য বিড়াল কম আছে।
এই যে এখানে একটা ফিমেল আনছি, হ্যাঁ খুবই চমৎকার সাইজ দেখেন।
এই জায়গায় একটা ফিমেল দেখতে পাচ্ছি আমরা, সাইজ এন্ড কোয়ালিটি সবকিছুই অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
এটা বয়স 10 মাস, ভ্যাকসিনেশন করা।
বয়স 10 মাস। এটা কি ভ্যাকসিন করা?
হ্যাঁ আমার জি, এটা প্রাইস চাচ্ছে 15,000 টাকা,
হ্যাঁ, ভ্যাকসিন করা। প্রাইস কত যাচ্ছেন? প্রাইস কত যাচ্ছেন এটা? প্রাইস 15,000 টাকা চাওয়া। আর এই ভ্যাকসিনেশন করা।
ভ্যাকসিনেশন করা আছে।
এটা
এখানে হচ্ছে আপনার পাঁচ ফেসের একটা মেল আছে, হেভি পাঁচ, কোয়ালিটি দেখেন।
হচ্ছে মেল। এটার বয়স কতদিন?
এটা বয়স 7 মাস,
7 মাস। এগুলো সবই কি ভ্যাকসিন করা না?
এটা ভ্যাকসিন করা। হ্যাঁ,
ভ্যাকসিন করা। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 15,000 টাকা ছিল।
15,000 টাকা। আর এই জায়গায় একটা দেখতে পাচ্ছি, এটা
এটাও পাঁচ ফেস, এটা ফিমেল প্রেগনেন্ট,
ওটা হচ্ছে ফিমেল। এটারও বয়স কতদিন?
এটা প্রেগনেন্ট আছে, এটা 1.5 বছর বয়স।
আচ্ছা, এটা প্রেগনেন্ট না? 1.5 বছর বয়স। প্রেগনেন্ট কত মাসের?
এটা প্রেগনেন্ট প্রায় মাস খানিক হয়েছে আর কি।
মাস খানেক হয়েছে। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছে 17,000 টাকা।
17,000 টাকা। আর এই জায়গায় কিছু দেখতে পাচ্ছি দুটো, ওটা ঘুমাচ্ছে।
ফিমেলটা কালারটা দেখেন,
হ্যাঁ, অনেক চমৎকার কালার। এটার বয়স কতদিন?
এটা বয়স 3 মাস।
এটার বয়স হচ্ছে 3 মাস।
এটারও এই যে ভ্যাকসিন কার্ড দেওয়া আছে।
এটা রয়েছে ভ্যাকসিন কার্ড আছে সবগুলোর। এটা প্রাইস কত যাচ্ছে?
এটা ফিমেল বিড়াল, মেয়ে বিড়াল।
মেয়ে বিড়াল। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস রাখা যাবে নিলে ভাইয়া 10,000 টাকা।
রাখা যাবে হচ্ছে 10,000 টাকা। আচ্ছা, এই জায়গায় আর একটা, হ্যাঁ এই জায়গায় আর একটা দেখতে পাচ্ছি আমরা, ও ঘুমাচ্ছে।
লেজ ফার কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ কাকা, এই কাকা,
এটা হচ্ছে ব্লু আই না?
এই যে সুইচ আছে না?
হ্যাঁ, এই যে ব্লু আই। এটার বয়স কতদিন?
এটা বয়স 1 বছর।
এটার বয়স হচ্ছে 1 বছর।
না না কামড় দিব না,
আমাদের জায়গা ভাড়া দিলাম, এটা কোথায় দাঁড়াবো?
দর্শক দেখতে পাচ্ছেন, এটা মেল না ফিমেল?
বাড়া আমরা দিব সামনে, তো সমস্যা নাই ভাই।
ভাই, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া,
ফিমেল। আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা বয়স 1 বছর প্লাস।
1 বছর প্লাস। এটাও তো ভ্যাকসিন করানো না?
এটা ভ্যাকসিন করা, আপনার ব্লু আইস।
ভ্যাকসিন করা, ব্লু আইস, এটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
01785825762, শনি একটা।
ভাইয়ের লোকেশন শনি এক। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা মেল না ফিমেল? মেল বিড়াল। এটা বয়স কতদিন? 2.5 মাস বয়স।
কত?
এটা প্রাইস চাচ্ছেন কত? 13,000 টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা?
0764
017641123328। Location কোথায়? উত্তরা।
এই যে
এই যে ভাই সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা মেল না ফিমেল? মেল। এটার বয়স কতদিন?
6 মাস।
9 মাস। এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস ছিল 15,000।
15,000 টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা?
0172 52 848 56।
0172 52 848 56। ভাইয়ের লোকেশনটা কোথায়?
Tongi college gate.
Tongi college gate.
এটা খাওয়া দাওয়া এবং আপনার এই যে ওয়াশরুমে যাওয়া একবারে সুন্দর মতো।
সবকিছু ট্রেন করা, একদম সবকিছু একবারে ট্রেন করা আছে। আপনারা নিলে ওয়াশরুমে যায়
ওরা ওয়াশরুমে যায়, এমনি কোনো ঝামেলা নেই। ওয়াশরুমে যায়, পটি প্রস্রাব পায়খানা সব, খাবারের ভিতরে ঝামেলা নেই।
সুন্দর আছে বিড়ালটা। কি খায় এটা নর্মালি?
আপনার রুই মাছ আর হলো জাটকা আর হলো আপনার মুরগি।
রুই মাছ, জাটকা আর হচ্ছে মুরগি না? একটা বিড়াল দেখতে পাচ্ছেন। ভাই এটা মেল না ফিমেল? মেল বিড়াল। এটা বয়স কতদিন? 8 মাস। ভ্যাকসিন করানো আছে তো না? প্রাইস কত যাচ্ছেন? 12,000 টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা? 01849508196। লোকেশন কোথায় আপনার? লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ। দর্শকের জায়গায় সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছেন। ভাই এটা কি মেল না ফিমেল? মেল না? এটা বয়স কতদিন? 5 মাস বয়স। কি সুন্দর শুয়ে আছে কোলে। তো প্রাইস চাচ্ছেন কত? 25,000 টাকা না? ভাইয়ের ফোন নাম্বারটা? 01993760639। ভাইয়ের লোকেশন কোথায়? Tongi station road. হ্যাঁ বিড়াল তিনটা কি মেল ফিমেল আছে? তিনটাই ফিমেল না? এগুলো প্রাইস কত করে যাচ্ছেন? 15,000 টাকা পার পিস। এগুলো বয়স কতদিন? 2.5 মাস। আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা? 09752245555। ভাইয়ের লোকেশন কোথায়? লোকেশন হচ্ছে শ্যামলী। এখানে একটা সুন্দর বিড়াল। ভাই এটা মেল না ফিমেল? এটা মেল না ফিমেল? নাম জ্যাক। আচ্ছা এটা বয়স কতদিন? 14 মাস। প্রাইস চাচ্ছেন কত? ফিক্সড 8,000 টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা?
01777378597।
ভাইয়ের লোকেশনটা?
লোকেশন ভাই কিন্তু আমি এখানে মিরপুরে দিতে পারবো।
আচ্ছা, মিরপুরে দিতে পারবেন। ভাইয়ার লোকেশন হচ্ছে ময়মনসিংহ। আপনারা ময়মনসিংহ থেকে নিতে পারবেন, মিরপুর থেকেও নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এই যে একটা বিড়াল দেখতে পাচ্ছেন। ভাই, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। সুন্দর জামা পরা নিয়ে আসছেন শীতের।
মূলত লাভ দিবে তো, এর কারণে এটা পরানো, বেল্ট পরানো।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
আস্কিং প্রাইস চাচ্ছি হলো 9000 টাকা, কমানো যাবে।
9000 টাকা, কমানো যাবে। এটার বয়স কতদিন?
এটার 1 বছর আর ভ্যাকসিন কার্ড করা আছে।
ভ্যাকসিন করানো আছে। ভাইয়ের ফোন নাম্বারটা?
016 244 311 37।
016 244 311 37। লোকেশনটা?
লোকেশন মিরপুর 1 জি ব্লক।
মিরপুর 1 জি ব্লক। চোখের জায়গায় আরেকটা সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। ভাই, এটা মেল না ফিমেল? মেল। বয়স কতদিন?
11 মাস।
11 মাস বয়স। এটা ভ্যাকসিন করানো আছে তো না? আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
10,000।
10,000 টাকা। ভাইয়ের ফোন নাম্বার কম বেশি করা যাবে। ভাইয়ের ফোন নাম্বারটা?
01318
01318 94 92 75। ভাইয়ের লোকেশনটা?
আদাবর।
আদাবর। দর্শক, এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন। ভাই, এটা বয়স কতদিন?
53
53 দিন। মেল না ফিমেল?
মেল।
মেল। আপনারা আরো কিছু ওখানে বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো,
ব্লু আছে, এটা হচ্ছে ফিমেল।
এটা হচ্ছে ব্লু আইস ফিমেল। এগুলো হচ্ছে চারটাই একই ঘরের বাচ্চা।
হ্যাঁ, একই করে হবে।
আচ্ছা, চারটাই একই ঘরের বাচ্চা। এগুলো
এবং এই দুটো হচ্ছে ফিমেল,
এই দুটো হচ্ছে, এগুলো হচ্ছে ফিমেল। এগুলো প্রাইস কত করে যাচ্ছেন?
এগুলো প্রাইস 14,000 করে চাচ্ছি।
14,000 করে। ভাইয়ের ফোন নাম্বারটা?
019 717 39 634।
019 717 39 634। ভাইয়ের লোকেশন কোথায়?
মিরপুর 10।
মিরপুর 10। এই জায়গায় একটা সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। ভাই, এটা মেল না ফিমেল? ফিমেল। আচ্ছা, মেল। এটা বয়স কতদিন? 9 মাস প্লাস। এটা প্রাইস চাচ্ছেন কত? প্রাইস চাচ্ছে 20,000। ভাইয়ের ফোন নাম্বারটা? 01954262543। আপনার লোকেশনটা? রাজাবাজার ফার্মগেট। দর্শক দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর বিড়াল। ভাই, এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল। এটা বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে ভাইয়া 14 মাস প্লাস।
14 মাস প্লাস। এটা কি ভ্যাকসিন করানো আছে না রিসেন্টলি? প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস তো চাচ্ছি ভাইয়া কিনা তো অনেক, কিন্তু আমি হয়তো
আচ্ছা,
মনে করেন যে 25 চাচ্ছি, এর মধ্যে মনে করেন যে কিছু থাকে।
25 চাচ্ছেন, দামাদামি করে নিতে পারবেন না। আপনার ফোন নাম্বারটা?
0188 26 10 10 92।
0188 26 90 10 924। লোকেশন উত্তরা।
লোকেশন তো উত্তরা, কিন্তু আমি চাইলে দিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, লোকেশন ভাইয়ার উত্তরা। ভাইয়া যদি আপনারা যদি চান তো ডেলিভারি দিয়ে আসতে পারবে, সমস্যা নেই। দর্শক, যে একটা সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। ভাই, এটা মেল না ফিমেল? মেল। এটা বয়স কতদিন?
11 মাস।
11 মাস। এটা তো ভ্যাকসিন করানো আছে না? ভ্যাকসিন, আচ্ছা ভ্যাকসিন করায় নিতে হবে। এটা প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস চাচ্ছি 15।
15,000 টাকা। দামাদামি করতে পারবে। ভাইয়ের ফোন নাম্বারটা?
018 930 79
018 930 79 304। ভাইয়ের লোকেশনটা কোথায়?
এয়ারপোর্ট।
এয়ারপোর্ট। এখানে সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখতে পাচ্ছেন আপনারা। কিছু বিড়ালের বাচ্চা আছে এখানে। এগুলো সব 10 থেকে 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন বাচ্চাগুলো, 10 থেকে 15,000 টাকা পিস। হ্যাঁ, অনেক বড় আছে বিড়াল, এটার দাম হচ্ছে 20,000 টাকা। ভাই এগুলো প্রাইস কত করে চাচ্ছেন? ভাই এগুলো প্রাইস চাচ্ছেন কত? 12 থেকে। সুন্দর সুন্দর কিছু বিড়ালের বাচ্চা, 12,000 টাকা পিস দাম চাচ্ছে। আপনারা দামাদামি করেন। 12,000 টাকা পিস নিলে দামাদামি করতে পারবেন আপনারা। চারটাই হচ্ছে ফিমেল। এটা মেল না ফিমেল? ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। কত দাম চাইতেছেন? কত?
দাম
20,000 টাকা দাম চাচ্ছে। ও কিছু নাই মাঝে না? 20,000 টাকা দাম চাচ্ছে।
হচ্ছে
টাকা আপনার ফোন নাম্বারটা? Phone number
01
01
93 77 20 435।
93 77 20 435। আপনার লোকেশন কই, বাসা কোথায়?
উত্তরা।
উত্তরা। দর্শকের জায়গায় কিছু সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন, মাছের অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ।
ভাই এগুলো প্রাইস কত করে যাচ্ছেন? 200 টাকা পিস সবগুলোই, যেটা নেক 200 টাকা পিস। এটা কি আপনার ফোন নাম্বার না? হ্যাঁ, আচ্ছা, এই যে পেজ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিছু মাছের কালেকশন আছে এখানে, যেটাই নেবেন 200 টাকা করে।